মর্মান্তিক দুর্ঘটনা দুর্গাপুরে বেনাচিতিতে। চার বন্ধু মিলে এসেছিল দুর্গাপুরে বেনাচিতি বাজারে, আর সেই মুহূর্তে হাইড্রার ধাক্কায় মৃত্যু হলো এক বন্ধুর। ঘটনাটি ঘটেছে দুর্গাপুরের প্রান্তিকা বাসস্ট্যান্ড এলাকায়। সূত্র মারফত জানা গিয়েছে, মৃতের নাম কুন্দন নুনিয়া, বাড়ি দুর্গাপুরের ঝান্ডাবাগে।
ওখানে একটা আমার পাশেই, ওখান থেকে জামা প্যান্ট কিনে চার বন্ধু, দোকানদার চার বন্ধু মিলে আলিশানে খেতে যাচ্ছিল। হঠাৎ এখানে এই ক্রেনটা এসে পিছন থেকে ধাক্কা মারে এবং সঙ্গে সঙ্গেই শুয়ে পড়ে। তারপর আমরা এখানে ফাঁড়িতে যাওয়া হয়, ফাঁড়ির থেকে গাড়ি এসে নিয়ে গেছে।
বলছি, আহ, যে ড্রাইভার এই ক্রেনটি চালাচ্ছিল তাকে ধরা হয়েছে?
না না না, সে পুরো তালা মেরে মানে চাবি নিয়ে পালিয়ে গেছে।
এই ধাক্কা মারবার পর পালিয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকে বেড়াতে বাইরে থেকে আসছিল নাকি?
না না, ব্যাংক দিকে ঢুকছিল।
ঢুকছিল।
ব্যাংক।
মানে প্রান্তিকা থেকে বানাচ্ছি দিকে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও কোথায়, কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
মানে আমাদের এই প্রান্তিকা হয়ে বেনাচিতির দিকে যাচ্ছিল, সেন্টার স্টোর দিকে যাচ্ছিল।
আচ্ছা, আর ওই কতজনকে ধাক্কা মেরেছে?
এখানে একজনকে, চার বন্ধু ছিল, একজনকে।
একজনই লেগেছে।
হ্যাঁ, এবং মাথাতেও লেগেছে, চোখটা বেরিয়ে এসেছে।
আহ, রক্তপাত হয়েছে?
হ্যাঁ, ঝান্ডাবাদে।
কোথাকার উম, জানা গেছে?
ঠান্ডা বাগের লোক।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। এরপর তড়িঘড়ি তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দুর্ঘটনা ঘটার পরই ঘাতক হাইড্রার চালক পলাতক। ঘটনা তদন্তে নেমেছে police. Nilanjan Das, India News Bengal, Durgapur. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স। একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাঙ্কোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।